কাঁঠাল বা এঁচোড় এমন একটি গুণবতী বা গুণমান সবজি বা ফল যার গুণের শেষ নেই। গুণ বলতে তাকে কোনো অংশেই ফেলে দেওয়া যায় না, সবটাই আমরা ব্যবহার করে ফেলি। কাঁঠালের একটি অংশ হলো বীজ, সেই বীজটাতেই মানুষে এক এক রকমভাবে খায়। তো আজকে আমি একটুখানি অন্যরকমভাবে বানানোর চেষ্টা করলাম। হয়তো জানেন অনেকেই এই রেসিপিটি, হয়তো অনেকেই জানেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে করলাম। প্রথমে তো ওই কাঁঠালের বীজগুলোকে কয়েকদিন শুকিয়ে নিয়ে তার উপরের খোসাটা ফেলে সেটাকে ছোটো ছোটো করে কেটে সিদ্ধ দিয়ে নিতে হবে। সিদ্ধ দেওয়া হয়ে গেলে সেগুলোকে একটু মিক্সিতে পেস্ট করবেন। পেস্ট মানে একেবারে মিহি পেস্ট নয়, একটু যাতে একটুখানি দানা দানা মুখের মধ্যে পড়ে, তাহলেই তো কাঁঠালের বীজ খাচ্ছি মনে হবে। তো কাঁঠালের বীজটা এরকম একটু পেস্ট হয়ে গেলে তারপরে সর্ষে আর নারকেলের পেস্ট দিতে হবে, তারপরে হলুদ, তারপরে স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। সব নুন দেওয়া হয়ে গেলে আমাদের যে মেন আকর্ষণ চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছটাও দিয়ে দিতে হবে। সবটা এবারে ভালো করে মাখতে হবে। মাখা মানে যাতে সবটা মেখে নিয়ে একেবারে সবার নুন, হলুদ বা পেস্টটা যেটা বানিয়েছিলাম সবটা যেন সবার মধ্যে ভালো করে ঢুকে যায় বা মিশে যায়। এই পুরো রান্নাটাই কিন্তু স্টিমে হবে। এবং স্টিম বলতে গেলে বলতে হয় যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে সেখানেও আমরা কোনো টিফিন কারির মধ্যে এই পুরো যে মাখাটা তৈরি হলো বা কাঁঠালের বীজ সবটা দিয়ে আমি যে পুরো মাখলাম ভালো করে, সেটা দিয়েও স্টিম করতে পারেন, কিংবা ভাতের হাঁড়ির ভিতরেও স্টিমে দিতে পারেন। সেটা কিন্তু একটা আলাদাই ফ্লেভারের গন্ধ আসে। কোনোদিন দিয়ে একবার দেখবেন। আর এই যে এখানে সামান্য জল অ্যাড করলাম, কারণ এরপরে আমরা কোনোবারই জল দেব না। এখানে যেটুখানি আমরা মেখে নিলাম, এই মাখাতে আমরা যা যা দিয়ে দিলাম এরপরে আর কোনো কিছুই অ্যাড হবে না। এই যে তেল দিলাম, হয়তো বলতে পারেন যে তেলটা অনেকটা বেশি পড়লো, কিন্তু বিশ্বাস করুন যখন রান্না হয়ে যাবে এই তেলটা দরকার, কারণ এরপরে আমরা আর কোনো তেলই দেবো না। সবটা মেখে একেবারে স্টিমে বসিয়ে দেবো। তো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এরপর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। চেরা কাঁচা লঙ্কা আমি আগেও যখন আমি সর্ষে আর নারকেল পেস্ট করেছিলাম, অল্প একটুখানি আদা আর একটুখানি লঙ্কাও দিয়েছিলাম, কিন্তু এরপরও চেরা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, কারণ এই রান্নাটা একটু ঝাল হলেই খেতে ভালো লাগে গরম ভাতের সাথে। তো এরপরে আমি স্টিম করে নিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। আমি আর স্টিম করাটা দেখাইনি। খুবই খেতে সুস্বাদু হয়, গরম ভাতের সাথে খেয়ে দেখবেন একবার, অতুলনীয় লাগে খেতে।